গ্রেপ্তার বিজেপির পঞ্চায়েত সদস্যার স্বামী। দিনমজুর পরিবারের কাছ থেকে আবাসের প্রথম কিস্তি ঢোকার পর পনেরো হাজার টাকা কাটমানি নেওয়ার অভিযোগে জেলা শাসকের নির্দেশে তদন্তের পর বিডিওর অভিযোগের ভিত্তিতে বাড়ি থেকে গ্রেপ্তার করল পুলিশ। এই ঘটনার সামনে আসতেই শুরু রাজনৈতিক চর্চা। চক্রান্তের তত্ত্ব খাড়া করে তৃণমূল নেতাদের বেলায় পুলিশ প্রশাসন কেন নীরব, প্রশ্ন বিজেপির। বাংলায় দুর্নীতি রেয়াত করা হবে না, বিজেপিকে মনে রাখা উচিত, পাল্টা তৃণমূল। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের রাধানগর বুথের বিজেপির পঞ্চায়েত সদস্য রীতা দাসের স্বামী সূর্য দাসকে গ্রেপ্তার করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, বিচ্ছু দাস নামে একদিন মজুরের কাছ থেকে আবাসের প্রথম কিস্তির টাকা ঢোকার পর জোরপূর্বক হুমকি দিয়ে পনেরো হাজার টাকা কাটমানি নেওয়ার, যার ফলে মাঝপথে আটকে যায় বাড়ির কাজ। জেলাশাসক নিতিন সিংহানিয়া বিডিওকে নির্দেশ দেন তদন্তের। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সোমেন মণ্ডল তদন্ত করলে অভিযোগের সত্যতা প্রমাণিত হয়। সূর্য দাস কাটমানির পনেরো হাজার টাকা নিয়ে ফিরিয়ে দিয়েছেন বিচ্ছু দাসকে। তারপরে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেন বিডিও। এই অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয় সূর্য। এর আগে বারবার বিভিন্ন সরকারি প্রকল্পে তৃণমূল নেতাদের কাটমানি নেওয়ার অভিযোগ সামনে উঠে এসেছে, কিন্তু সাম্প্রতিককালে আবাসী হরিশ্চন্দ্রপুর এলাকায় কাটমানিতে নাম জড়িয়েছে বিজেপি এবং কংগ্রেসের। পদক্ষেপ নিয়েছে প্রশাসন, কিন্তু তৃণমূলের বেলা কেন পদক্ষেপ নেয় না, এই নিয়ে উঠেছে প্রশ্ন। শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
হুম,
সূর্য দাস কি টাকা ঘুরিয়ে দিয়ে গেছে?
দিয়ে গেছে।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
কে এসেছিল দিতে?
ওরাই দনে বাপে বেটায় বললো যে ঘুরাই দিচ্ছি টাকাটা।
কত টাকা ঘুরিয়ে দিল?
পনেরো হাজার, সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার টাকা ঘুরিয়ে দিল।
হুম, করেছিলাম, বলেছে যে এমনি এমনি আমার নামে ই ই হয়ে গেছে, ওই জন্য।
বিডিও এসেছিল?
হুম,
বিডিও জিজ্ঞেস করেছিল আপনাকে?
করেছিল তো, আমার মালিককে করেছিল, কত টাকা ঢুকেছে।
বিডিও এসেছিল না এলাকায়?
হ্যাঁ, বিডিও এসেছিল। সেবা দাস গাছের বউ।
সূর্যদা কি কারণে গ্রেপ্তার করে?
আমি জামিয়ে করি না, তো কাটমানি লিখেই করতাম, তাহলে মোটর সাইকেল নিয়ে সবার সঙ্গে ঘুরতাম, তাহলে কাজে যেতাম না।
তাহলে কেউ ফাঁসিয়েছে আপনাকে?
ফাঁসাইছে ফাঁসাইছে বলা যাবে না কে ফাঁসাইছে, ভিতরে কে আছে আমি কি করে বলবো?
কে ফাঁসিয়েছে তাহলে?
তো তৃণমূল ছাড়া কে হবে? আমি যখন বিজেপি হলাম তো তৃণমূল ছাড়া হবে কে? না, বিজেপি যখন আমি পার্টি থেকে দাঁড়াইছিলাম তখন থেকে দুশ্মনী আছে যে বিজেপি ওই জিতে নিল, আমরা হেরে গেলাম, তো পিছনে লেগে আছে। আমার নাম সূর্য দাস।
থানাতে একটা কমপ্লেন লজ করেছিলাম আমরা। আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে রীতা দাসের হাজব্যান্ড সূর্য দাস, তিনি কোনো এক আবাস বেনিফিশিয়ারির কাছ থেকে পনেরো হাজার টাকা নিয়েছে। সেই কমপ্লেনটা আসার পরে আমি জয়েন্ট বিডিও সাহেব দুজনে মিলে সেটাকে ফিজিক্যালি এনকোয়ারি করি এবং তারা বলে যে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে এবং পরে বলেছে যে টাকাটা তারা ফেরতও দিয়েছে। যাই হোক, যেহেতু একটা অফেন্স, সেজন্য আমরা থানাতে একটা কমপ্লেন লজ করি। সেই কমপ্লেনের বেসিসে শুনেছি উনি অ্যারেস্ট হয়েছে।
বলছি স্যার, টাকা ফেরত দেওয়া হয়েছে?
সেটা উনি বলেছেন, বিচ্ছু দাস, যার নামে যিনি বিচ্ছু দাস, তিনি বলেছেন যে টাকা ফেরত দিয়েছে, কিন্তু কোনো এভিডেন্স সেরকম কিছু নেই, ছবি টবি কিছু পাইনি আমরা।
বিচ্ছু দাস,
কী ব্যবস্থা নেওয়া হবে, এনকোয়ারি করে যদি সত্য প্রমাণিত হয় তাহলে কমপ্লেন করা হবে, এফআইআর করা হবে। Somen Mondal, B D O Harishchandrapur one.
এটা তো হওয়ারই ছিল, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ যে যে কোনো প্রকল্পের যদি কেউ কাটমানি নেয় কাউকে রেয়াত করা যাবে না। আর সেটাই হলো আমাদের রাজ্যের প্রশাসন যেভাবে সক্রিয়, এটা এখানে বোঝা গেল যে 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 বেনিফিশিয়ারির কাছে এ আমাদের এই মেম্বার, বিজেপির মেম্বার যেভাবে টাকা নিয়ে টাকা নিয়ে কাটমানি নিচ্ছে এবং আরও কিছু লোকের কাছে নিয়েছে, এটা তো ভাবা উচিত বিজেপির মেম্বারদেরকে এবং বিজেপির নেতাদেরকে। এটা ইউপি না, এটা গুজরাট না, এটা বিহার না, এটা বাংলা। এখানে কাটমানির কোনো কিছু চলবে না, কারণ এখানে দাঁড়িয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী একদম একদম পরিষ্কার বলে দিয়েছেন যেন কেউ এখানে কাটমানি যেন কেউ না নিতে পারে। সেটাই আইন আইন অনুযায়ী কাজ করছে, প্রশাসন নিজের কাজ করেছে। এই বাংলায় কোনো দুর্নীতি, কোনো কাটমানি কেউ রেয়াত পাবে না। এটা এটা তো প্রমাণও হয়ে গেল যে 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 বিজেপির পঞ্চায়েতের মেম্বার টাকা নিয়েছিল সে টাকা ঘুরিয়েও দিয়েছে। এখানে প্রমাণ হয়ে গেল যে সে টাকা নিয়েছিল। আরও কিছু বেনিফিশিয়ারি কাছে ওরা যে টাকা নিয়েছে, আমি বলবো সেটাও যেন তৎপরভাবে তারা তারা টাকাটা ঘুরিয়ে দেয় এবং আইন আইনের আইনের কাজ করবে, প্রশাসন প্রশাসনের কাজ করছে। আমি সাহেব দাস, আইনটি ব্লক ওয়ান হরিশ্চন্দ্রপুর আইএনটিটিইউসি সভাপতি।
আমি শুনলাম যে আমাদের বিজেপির পঞ্চায়েত পঞ্চায়েতের সদস্য আছে, তার স্বামীকে পুলিশ অ্যারেস্ট করেছে। আজকে এই কাটমানি পশ্চিমবাংলায় তৃণমূল ছাড়া কেউ করে না। আজকে তৃণমূলের নেতারা, পঞ্চায়েতের সদস্যরা যে এর মানে কাটমানি নিচ্ছে সেটা অভিযোগ প্রমাণ হচ্ছে, কিন্তু বিডিও সাহেব এরা কোনো তদন্ত করছে না তাদের, এবং পুলিশ কোনো তদন্ত করে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না। আজকে বিজেপির কি একটা হয়েছে তার জন্য এত লাফান, কিন্তু আমরা তো বলেছি আইন নিজের পথে চলবে, কিন্তু এই আইনটা তৃণমূলের পক্ষে কেন হচ্ছে না? আজকে তৃণমূলের যারা মেম্বাররা চুরি করেছে, ওই ডুপ্লিকেট সার্টিফিকেট করেছে, সবই কিছু করেছে, সব প্রমাণ হয়ে গেছে, কিন্তু তাদের এগেনস্টে কেন পুলিশ ব্যবস্থা নিচ্ছে না? আর এটা বিজেপি কি করলো, ওর সদস্যর স্বামী নাকি টাকা তুলেছে তার জন্য ওই অ্যারেস্ট, কিন্তু এখানে প্রমাণ হয়েছে তৃণমূলের মেম্বাররা চুরি করেছে, ডুপ্লিকেট সব কিছু কাজ করেছে, তাহলে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে না। এখানে বোঝা যাচ্ছে শাসক দলের পরিচালনায় প্রশাসনটা চলছে। এখানে আজকে যে শাসক দল যেভাবে বলছে প্রশাসনকে, বিডিওকে এবং আইসি সাহেবকে, সেভাবে তারা চলছে। এতে তো বলার নতুন কোনো কিছু নাই।
সূর্য দাস টাকা ঘুরিয়ে দিয়েছে মেম্বারের স্বামী, প্রমাণ হয়ে গেছে যে টাকা নিয়েছে, কি বলবেন?
এখানে আমরা আগেই বলেছি, আমরা কোনো দুর্নীতির সঙ্গে সাপোর্ট করব না। আজকে আমরা বলছি, যদি ওই অন্যায় করে থাকে, টাকা যদি ফেরত দিয়ে থাকে, খুব ভালো ব্যাপার, কিন্তু তার জন্য একটা আইনের ব্যবস্থা হবে। কিন্তু এটা শুধু বিজেপির জন্য কেন, তৃণমূলের জন্য কেন হচ্ছে না? আজকে তৃণমূলের যেগুলো অভিযোগ হয়েছে বিডিও সাহেবের কাছে লিখিতভাবে, কিন্তু বিডিও সাহেব তার জন্য আইসি সাহেবকে কেন পাঠাচ্ছে না ওদেরকে অ্যারেস্ট করার জন্য? আমি বলছি, আইন তো সবার জন্য সমান পশ্চিমবাংলায়, কিন্তু এক পক্ষের জন্য, বিজেপির জন্য হবে, টিএমসির জন্য হবে না, এটা কেন? আমরা বলছি, প্রশাসন সক্রিয় হিসাবে রাজনীতির ঊর্ধ্বে বেরিয়ে নিরপেক্ষ তদন্ত করুক। যদি বিজেপির কোনো মেম্বার যদি চুরি করে থাকে, আইন আইনের ব্যবস্থা করুক, কিন্তু তার সঙ্গে সঙ্গে টিএমসির নেতাদেরকেও অ্যারেস্ট করতে হবে। কিন্তু টিএমসি যারা করছে তারা ধোয়া তুলসী পাতা না, তাদের নামে তো অভিযোগ আছে, তাদের এগেনস্টে কেন ব্যবস্থা হচ্ছে না? কেন তাদের এগেনস্টে এফআইআর হচ্ছে না? কেন পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে না? এটা কী ব্যাপার? আমরা কি মনে করবো এটা? আমার নাম কিশন কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।